আজকে আমরা বাংলাদেশের উল্লেখযোগ্য নদ-নদী ও সেগুলোর উৎপত্তিস্থল সম্বন্ধে জানব। বাংলাদেশের বৃহত্তম নদীগুলোর মধ্যে পদ্মা অন্যতম। পদ্মার উৎপত্তিস্থল হিমালয় পর্বতের গাঙ্গোত্রী হিমবাহ থেকে। পতিতস্থল মেঘনা। মেঘনা বাংলাদেশের দীর্ঘতম নদী। মেঘনার উৎপত্তিস্থল আসামের লুসাই পাহাড় থেকে। পতিতস্থল বঙ্গোপসাগরে। মেঘনার শাখা নদী তিতাস ও ডাকাতিয়া। মেঘনার উপনদী মনু, বাউলাই, তিতাস ও গোমতী। যমুনা বাংলাদেশের প্রশস্ত নদীগুলোর মধ্যে অন্যতম। যমুনার উৎপত্তিস্থল কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে। যমুনার পতিতস্থল পদ্মা। যমুনার শাখা নদী ধলেশ্বরী। যমুনার উপনদী করতোয়া ও আত্রাই। বাংলাদেশের উল্লেখযোগ্য নদীগুলোর মধ্যে করতোয়া অন্যতম। করতোয়ার উৎপত্তিস্থল সিকিমের পার্বত্য অঞ্চল। করতোয়ার পতিতস্থল যমুনা। ব্রহ্মপুত্র বাংলাদেশের উল্লেখযোগ্য নদীগুলোর মধ্যে অন্যতম। ব্রহ্মপুত্র বাংলাদেশের সর্বপ্রশস্ত নদী। ব্রহ্মপুত্রের উৎপত্তিস্থল তিব্বতের হিমালয়ের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে। ব্রহ্মপুত্র নদের পতিতস্থল মেঘনা। ব্রহ্মপুত্রের শাখা নদী যমুনা, বংশী ও শীতলক্ষ্যা। ব্রহ্মপুত্রের উপনদী ধরলা ও তিস্তা। সাঙ্গু বাংলাদেশের অন্যতম নদী। সাঙ্গুর উৎপত্তিস্থল মায়ানমার বাংলাদেশ সীমানার আরাকান পাহাড় থেকে। পতিতস্থল বঙ্গোপসাগর। সাঙ্গুর উপনদী চাঁদখালি ও বালুখাল। কর্ণফুলী নদী বাংলাদেশের অন্যতম নদী। কর্ণফুলীর উৎপত্তিস্থল মিজোরামের লুসাই পাহাড় থেকে। কর্ণফুলীর পতিতস্থল বঙ্গোপসাগরে। কর্ণফুলীর শাখা নদী মাইনি। কর্ণফুলীর উপনদী হালদা, বোয়ালখালী ও কাসালং। গোমতী বাংলাদেশের একটি অন্যতম নদী। গোমতীর উৎপত্তিস্থল ভারতের ত্রিপুরা পাহাড়ের সাবরুমে। গোমতীর পতিতস্থল মেঘনা। গোমতীর শাখা নদী বুড়ি। গোমতীর উপনদী ডাকাতিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা সবার আগে পান। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।